ফ্রেন্ডস, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। আমি আপনাদেরকে দেখাবো যে আমি একটা মোটরের কোয়েল বাঁধার জন্য একটা মেশিন নিয়ে এসেছি। এটা হচ্ছে 1/10, অর্থাৎ এক পাক দিলে এটা এখানে 10টা ঘুরবে। কিন্তু এটা মনে রাখার জন্য আমি কি করেছি, একটা মিটার নিয়ে এসেছি। অর্থাৎ এই মিটারটার সাহায্যে আমি জানতে পারবো যে কত টার্ন দেওয়া হলো। এই মিটারটার সাথে, এই মেশিনটার সাথে মিটারটা দিয়েছে, হ্যান্ডেল দিয়েছে, মেশিনটা লাগানোর জন্য এটা দিয়েছে মিটারটা, আর একটা পাতি দিয়েছে। আমি আপনাদের দেখাবো যে মিটারটা কি করে লাগাতে হয়। দেখতে থাকুন। প্রথমে হ্যান্ডেল দিয়েছে, হ্যান্ডেলটাকে সুন্দর করে লাগাবো এখানে। দেখতে থাকুন, সুন্দর করে লাগাতে হচ্ছে। হয়ে গেছে। এটার সাথে একটা নাট দিয়েছে, নাটটাকে লাগিয়ে দেব। নাটটাকে লাগিয়ে দিয়ে একটু টাইট করে দিতে হবে। এখন আপনাদের দেখাবো যে মিটারটা, অর্থাৎ দেখুন এটা এক পাক ঘুরলে এটা 10 পাক ঘুরছে, কিন্তু এটা মনে রাখা সম্ভব নয় অনেক সময় ব্যস্ততার জন্য। এর জন্য আমি মিটার নিয়ে এসেছি। মিটারটা আপনাদের এখন আমি লাগিয়ে দেখাবো কি করে লাগাবো। এটা কিন্তু দুটো পিন দিয়েছে, এই পিনের সাহায্যে আমরা পিনটাকে প্রথমে লাগিয়ে নেব। লাগিয়ে দিচ্ছি। দেখুন এটা লাগিয়েছি সুন্দর করে। এখন আমরা কি করব, এই দেখুন পিছনে দুটো স্ক্রু দেওয়া আছে, এই স্ক্রু দুটোকে খুলে নেবেন। খুলে নেওয়ার পর দেখুন এটাকে এখানে বসাবো, বসিয়ে সুন্দর করে সেই পিনের ইসের মধ্যে এটাকে লাগিয়ে দেবেন।
সরি, ভুল হয়ে গেল। এইভাবে নিয়ে এটা পিনটা ঠিক মতো দেখা যাচ্ছে না, নিচে পড়ে গিয়েছে। হলো, এখন এটাকে বসিয়ে নেবেন সুন্দর করে। বসিয়ে নিয়ে এই ঘাটের মধ্যে বসিয়ে দেবেন, এই ঘাট আর এই ঘাট বসিয়ে দিয়ে সুন্দর করে টাইট দিয়ে দেবেন। সুন্দর করে টাইট। এই হচ্ছে আমাদের এই হয়ে গেল, এটা ঘাটে ঘাটে বসে গেছে দেখুন। এখন এইদিকে দেখুন মিটারের দিকে যখন আমি ঘোরাচ্ছি, দেখুন আমার এটা লাগানো হয়ে গেছে মিটারটা। দেখুন এই যে এখানে কাউন্টিং হচ্ছে। আর এটা দিয়ে এখানে একটা চাবি আছে দেখুন, এটা দিয়ে যদি আমি উপর দিকে করি এটা আবার জিরো হয়ে যাচ্ছে। আবার ঘোরাবেন, দেখুন আবার জিরো হয়ে যাচ্ছে। অর্থাৎ এই মিটারটা থাকলে আমরা কত টার্ন নিচ্ছি আমার অত মনে রাখার দরকার নেই, আমরা এখানে মিটারেই পেয়ে যাব। ওকে ফ্রেন্ডস, thank you. আমার এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।